আমি গতবারও যেমন বলেছি যে গুলশান টু সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার ওয়ান সাকিব খান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের হোসেন ভাই এই সিনেমা হলের মালিক সনি স্কোয়ার এর মালিক এবং হচ্ছে সনি পিকচার্স এর মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান সাইকেল সেটাও অনেক ব্লক বস্তার ছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে এখানে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ থ্যাংকস এগেইন সমস্ত দর্শকদের যেটা হচ্ছে যে সংগ্রামটা আসলে দর্শকরা করছে যে ভালোবাসাটা দিচ্ছে ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে কিন্তু এই পাইরে এগেনেস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে প্রত্যেকটা দর্শক আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে সাথে জড়িত আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন ভাইরাসের বিরুদ্ধে আমাদের সকলকে কিন্তু একসাথে কাজ করতে হবে এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত সিনেমার ডিরেক্টর প্রডিউসার আর্টিস্ট বা জার্নালিস্ট শুধু তাদেরই সিনেমা না বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা এটা আমাদের সিনেমা

করে দেয় গতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেছি করে দিচ্ছি বাট আমি ধন্যবাদ জানাচ্ছি